সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ঈদ এবং রামনবমী উপলক্ষে শান্তি কমিটির বৈঠক রেজিনগরে। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রেজিনগর থানায় রবিবার ঠিক ঈদের আগের দিন এলাকার উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে শান্তি কমিটির বৈঠক করলেন রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস। সাধারণ মানুষকে তিনি বার্তা দেন একে অপরকে সহযোগিতা করে উৎসাহ পালন করতে এবং আনন্দ উপভোগ করতে। এছাড়াও তিনি বলেন, প্রয়োজনে আইনের সহায়তা নিন, Murshidabad জেলা পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে। উপস্থিত ছিলেন এলাকার উভয় সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ অফিসার ইনচার্জ উৎপল দাস সহ থানার একাধিক আধিকারিকগণ।
করার চেষ্টা করেছি, ফুটপাতটাকে ঘিরেছি, কারণ মানুষের সুবিধা করতে। আগে এখানে ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতো।
রেজিনগর থানার পক্ষ থেকে ও Murshidabad ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে প্রত্যেক এলাকাবাসীকে আগাম ঈদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। এরপরে আছে আগামীতে 6 তারিখে রামনবমী। প্রত্যেককে আমি আগাম শুভেচ্ছা জানাই। প্রত্যেককে একে অপরের প্রতি সৌহার্দ্য যেরকম আমাদের এখানে আছে, সেরকমভাবে সবাই মিলে একসঙ্গে প্রত্যেকটা উৎসব পালন করুন। আর একটা বার্তা দিতে চাই যে আগামীতে যে উৎসবগুলো আছে, এই সময় দেখে শুনে বাইক চালান বা গাড়ি চালান, খুব সাবধানে হেলমেট পরুন এবং খুব জোরে বাইক চালাবেন না ভিড়ের মধ্যে। আর পুলিশ সবসময় সতর্ক ছিল, আছে, থাকবে। আপনাদের পাশে প্রশাসন ছিল, আছে, থাকবে।
আমরা উভয় সম্প্রদায়ের মানুষ আজ আমরা থানার শান্তি কমিটির মিটিং এসেছিলাম, উপস্থিত হয়েছিলাম। ইমাম সাহেবরাও এসেছিলেন, আমরা মন্দির কমিটির পক্ষ থেকে এসেছিলাম। তো আগাম আমরা আগেই জানিয়ে দিই যে মুসলিম সম্প্রদায় যারা কাল আগামী দিন ঈদ, তো সকল মুসলিম সমাজের মানুষজনদের আমরা ঈদের শুভেচ্ছা জানাই। তারা খুব আনন্দের সহিত ঈদ পালন করুক এবং সেই ঈদ পালনের সঙ্গে সঙ্গে আমরাও যাতে চেষ্টা করব তাদের ঈদটা যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয়, তারা সুন্দরভাবে উদযাপন করতে পারে, এই আশা নিয়ে আছি। আর সামনে আমাদের নবমী আছে, রামনবমী, সেখানেও আমাদের অনুষ্ঠান যাতে সবাই সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারি, একে অপরে কাঁধ মিলিয়ে আমরা যাতে এই অনুষ্ঠান পালন করতে পারি এবং আমাদের এই রেজিনগর থানার এলাকার মানুষজন যাতে শান্তি বসবাস করতে পারে, সাম্প্রদায়িক ঊর্ধ্বে উঠে আমরা সবাই হিন্দু মুসলিম উভয়ে একসঙ্গে আজীবন যেভাবে আমরা আছি, শান্তিভাবে বসবাস করছি, সেই শান্তিভাবে বসবাস করার চেষ্টা করব। সামান্য ভুল ত্রুটিগুলি আমরা সবাই একে অপরকে কথা বলার মাধ্যমে মিটিয়ে নিয়ে আমরা চাইবো যে আমাদের এলাকা যেন শান্তি থাকে। আর সামনে আমাদের রেজিনগর প্রশাসন আছে, সেই প্রশাসনের সহযোগিতা এবং সরকারের যে নিয়ম নীতি যেগুলো আছে সেগুলো আমরা অবশ্যই পালন করব এবং সুষ্ঠুভাবে আমাদের এই উৎসব আমরা একত্রিতভাবে পালন করব।
আসসালামু আলাইকুম। আমাদের বড়বাবু যে কথাগুলো বলল, ওটা আমাদের নিজের উপকারের জন্য বলল, বা আমরা বাড়ি গিয়ে আমরা আমাদের ছেলেপিলিকে আমরা সতর্ক রাখব, বা হেলমেট মাথায় দিয়ে যদি কোথাও যায় ধীরে সুস্থে যেতে বলবো, কারোর সাথে যেন কারোর কোনো গণ্ডগোল না হয় সেটা আমরা দেখব। আমরা চিরদিন দেখে আসছি, এখনও দেখব।
এই হলো আমাদের থানাতে যেটা আলোচনা। আমরাও এইভাবে ছোট থানা তৈরি হয়ে থেকে।
একে অপরকে উভয় সম্প্রদায়ের মানুষ।
হ্যাঁ, এক আমার কথা হলো হিন্দু মুসলমান সবাই যে ভাই ভাই আছি আমরা, সেই মতো থাকবো। আর আমরা যে থানা হয়ে থেকে আমরা দেখছি, এখনো দেখবো যে কদিন বেঁচে আছি, এইগুলি আমার বক্তব্য শেষ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.